এবার এটা কি হলো? এবার বুঝতে পারছেন তো, জোরে বাজ পড়লে, হঠাৎ করে বাজ পড়লে ঠিক কতটা ভয় লাগে। হুম,
I am very tired, আমার খুব খিদে পাচ্ছে, ভালো লাগছে না। ওহ বাবা,
হ্যাঁ, খিদে তো আমারও পাচ্ছে,
আরে এটা একটু,
কিছু একটা ব্যবস্থা করতে হবে খাওয়া। ও, ওখানে স্টোভ রয়েছে।
আরে হঠাৎ করে টান মারছেন কেন আমাকে? আমি পড়ে যেতাম তো।
চাল ডাল কোথায়? চাল ডাল ওখানে চাল ডাল আছে, আসুন।
এগুলো অন্যের জিনিস, শুনুন আমার কথা। আরে আবার আবার দৌড়চ্ছেন আপনি। আরে আপনি দৌড়াদৌড়ি করবেন না, আমাকে বলে টান দিন, নাহলে আপনিও পড়ে যাবেন আমিও পড়ে যাবো।
এখানে নিশ্চয়ই চাল থাক।
এ বাবা, অন্যের চালে হাত দেবেন না, কি করছেন বলুন তো?
উনি তো এখন এখানে নেই, কিছু করার নেই, বিপদে পড়ে আমরা আটকা পড়ে গেছি।
আর এটা পড়ে যাবে।
ধরুন এটা ধরুন, খিদে পেয়েছে, আমাদের খাওয়ার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ আচ্ছা শুনুন, এটা ঠিক হচ্ছে না।
আর এখানে কিছু নেই।
এই দেখো, দেখো, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, পড়ে যাবো, পড়ে যাবো, আপনিও পড়বেন আমিও পড়বো। আরে এগুলো পড়ে যাবে।
সাবধানে সাবধানে আসুন,
ওহো শুনুন, আমার কি মনে হয় জানেন তো, এগুলো ঠিক হচ্ছে না। আমরা উইদাউট পারমিশনে ঘরে ঢুকে গেছি, আবার চাল ডালে হাত দিয়েছি, আবার রান্নাও করবো।
সব ঠিক হচ্ছে, আমরা টাকা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। বিপদে পড়েছি, এখন কি করা যাবে বলুন?
না তবু অন্যের জিনিস তো।
আমরা কাউকে ঠকাচ্ছি না ডক্টর সেনগুপ্ত। খিদে পেয়েছে, রান্নার ব্যবস্থা করছি। আচ্ছা দেশলাইটা কোথায়? দেশলাইটা দিন।
হ্যাঁ বলছি মানে এটা ঠিক।
চুপ, আপনি উঠুন ওখান থেকে।
মা কোথায় গেল বলো তো? অবিনাশ আঙ্কেলকে কল করলাম, বললো ওখানেও যায়নি মা। মা এসেছে? তুমি, তোমরা এখানে?
বাবা কোথায়?
মানে সোনা, সোনা কি হয়েছে?
বাবা, বাবা, বাবা কোথায় আছো?
সোনা কি হয়েছে নাকি?
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।